ভারতের সংবিধান রচয়িতা বাবাসাহেব ডক্টর বিআর আম্বেদকরের আজ জন্মদিন। জেলা বিজেপি, সিপিএম এবং কংগ্রেসের পক্ষ থেকে তার জন্মদিন পালন করা হলো। রবিবার সকালে মালদা শহরের ঝলঝলিয়া এলাকায় প্রথমে বিজেপির পক্ষ থেকে তার জন্মদিন পালন করা হয়। এরপর সিপিএম এবং কংগ্রেসের যৌথ উদ্যোগে তার জন্মদিন পালন করা হয়। বাবাসাহেব আম্বেদকরের মূর্তিতে মাল্যদানের মধ্য দিয়ে তার জন্মদিন পালন করা হয়। Bureau report, News for Bengal.
জয় ভীম, জয় ভারত, বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় ভীম, জয় ভারত।
अमर रहे रामाजी अम्बेडकर जी, अमर रहे, अमर रहे, अमर रहे।
বাবা সাহেবের চিন্তাধারা থেকে।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.